আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা কথা বলবো এমন এক জায়গা নিয়ে যা প্রতিটা মুমিনের চূড়ান্ত স্বপ্ন, আর সেটা হলো জান্নাত। তাহলে চলুন আর দেরি না করে ভিডিওটা শুরু করি। জান্নাত মানে হলো আল্লাহর পক্ষ থেকে দেওয়া চিরস্থায়ী পুরস্কার। এটা এমন এক স্থান যেখানে দুঃখ কষ্ট নেই, রোগ নেই, দুশ্চিন্তা নেই। সেখানে থাকবে সুখ, শান্তি আর আনন্দ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ জান্নাতে এমন কিছু তৈরি করেছেন যা কোনো চোখ দেখে নাই, কোনো কান শোনে নাই, আর মানুষের কল্পনাতেও আসে নাই। ভাবুন তো, সেখানে থাকবে দুধ, মধু আর বিশুদ্ধ পানির নদী, থাকবে মুক্ত প্রাসাদ, সোনার দরজা আর সবুজে ঘেরা বাগান। প্রতিটা গাছ এত বড় হবে যে তার ছায়া শত বছর হাঁটলেও শেষ হবে না। জান্নাতের মানুষরা থাকবে যৌবনের শ্রেষ্ঠ বয়সে, তাদের মুখে থাকবে হাসি, মনে থাকবে প্রশান্তি। কারো প্রতি হিংসা থাকবে না, থাকবে না কোনো দুঃখ বা কষ্ট। সবাই থাকবে ভাই ভাই হয়ে ভালোবাসায় ঘেরা। আর জান্নাতের সবচেয়ে বড় নিয়ামত হবে আমরা আল্লাহর সান্নিধ্য লাভ করব। প্রিয় দর্শক বিন্দু, জান্নাত পেতে হলে আমাদের কিছু কাজ অবশ্যই করতে হবে। প্রথমত আল্লাহ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দীর্ঘ ঈমান রাখতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, হারাম কাজ থেকে দূরে থাকতে হবে, মানুষের হক আদায় করতে হবে, আর সর্বদা আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। এই আমলগুলোই আমাদের জান্নাতের পথে নিয়ে যাবে ইনশাআল্লাহ। আসুন আমরা সবাই দুনিয়ায় এই ক্ষণস্থায়ী লোক ছেড়ে জান্নাতের জন্য প্রস্তুতি নেই। আল্লাহ আমাদের সবাইকে জান্নাতুল ফিরদাউস দান করুন, আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন। আর নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।